প্লাস্টিকের বাক্স দিয়ে বাড়িতেই তৈরি কুলার, অভিনব আবিষ্কার দেখে অবাক নেটপাড়া। প্রচণ্ড গরমে চরম দুর্ভোগে পড়েছেন সর্বত্র মানুষ। গরম থেকে স্বস্তি পেতে কেউ অটোতে ঠান্ডা বাতাস পাওয়ার ব্যবস্থা করছেন, আবার কেউ ঘরে স্থায়ী কুলার তৈরি করেছেন। কিন্তু এখন এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে যা আপনি দেখে অবাক হবেন। একজন ব্যক্তি একটি বড় খালি প্লাস্টিকের বাক্সে একটি কুলার তৈরি করেছেন। সোশ্যাল মিডিয়ায় ক্রমশই viral হচ্ছে এই ভিডিও। viral হওয়া ভিডিওতে আপনি একটি নীল রঙের প্লাস্টিকের বাক্স দেখতে পাচ্ছেন, যেটি একেবারে কুলারের মতো চারিদিক থেকে কাটা হয়েছে। এর উপরে তিন দিক থেকে কুলিং প্যাডও বসানো হয়েছে। এছাড়াও বগিতে মোটর বসানো হয়েছে এবং পাখাও দ্রুত চলছে। এটি দেখতে একটি ছোট্ট কুলার, কিন্তু এর সামনের দিকে সুইচ রয়েছে। এই পোর্টেবল কুলার যে কোনো সময় যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে। এই viral হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া সাইট Instagram হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। দেখলে আপনিও অবাক হবেন। এই ক্লিপটি চার মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। এটা নিয়ে শত শত মানুষ মন্তব্যও করেছেন। একজন ইউজার লিখেছেন, আমরা ঠিক এইভাবেই চাঁদে পৌঁছে গেছি, এসেছেন দেশি মানসিকতা নিয়ে। আরেক ইউজার নিজের মতামত জানাতে ভোলেননি। তিনি লিখেছেন, এই প্রতিভা ভারতের বাইরে যাওয়া উচিত নয়। আর একজন ইউজার আবার লিখেছেন, আমরা সেই ভক্তকে অভিবাদন জানাই যে উদ্ভাবনাটি আবিষ্কার করেছে।